রোমানিয়ার পাহাড়ের কোলে রয়েছে রাজাদের তৈরি দুর্গ, যা ইউরোপীয় আভিজাত্যের সাক্ষী। ট্রান্সিলভেনিয়ার হৃদয়ে এই দুর্গ যেন রূপকথার বই থেকে উঠে আসা এক রাজপ্রাসাদ এবং তার নাম হলো পেলেস ক্যাসেল। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। রাজকীয় শিল্প, ইতিহাস আর রহস্যে ভরা এই প্রাসাদই আজকে ঘুরে দেখাবো আপনাদের সঙ্গে, যার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, চলে এসেছি স্টেশনে। বুখারেস্ট স্টেশনে আমরা রয়েছি এখন, আর এখান থেকে আমরা কিন্তু শিবুইগামী একটি ট্রেন ধরবো, যেটাতে আমাদের স্টপেজ রয়েছে, তার নাম হয়েছে সিনাইয়া। সেই সিনাইয়া থেকে পৌঁছতে হবে আমাদের পেলেস ক্যাসেল। তো আমরা ট্রেনের টাইম টেবিল দেখে স্টেশনে পৌঁছেছি, একটু আগেই পৌঁছাবেন, কেননা লোকাল ট্রেনের মতো এই জার্নিগুলো ডিটেলস হয় আর ট্রেনে কিন্তু প্রচুর ভিড় হয়। তো ট্রেনের জন্য আমরা ওয়েট করছি, আর এখানে কিন্তু দেখে নিয়েছি কোন প্ল্যাটফর্মে আসবে। প্ল্যাটফর্ম নাম্বার দেখে, ট্রেন নাম্বার দেখে আমরা আগে থেকে রিজার্ভেশন করে অলরেডি সিটে বসে পড়েছি সিনাইয়ার উদ্দেশ্যে। বাইরের এই দারুণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আপনার 1.5 ঘন্টার জার্নি শেষ হয়ে যাবে তা আপনি বুঝতেই পারবেন না। ফাইনালি আপনারা এসে পৌঁছবেন এই সিনাইয়া স্টেশনে, যেখানে কিন্তু চারপাশে রয়েছে সবুজ পাইন বন আর ঠান্ডা হাওয়া। এই কিন্তু ছোট্ট একটা শহর যা কিন্তু ইউরোপীয় সৌন্দর্যে আপনাকে মুগ্ধ করবে। তবে এটি এখানকার বিশেষ বৈশিষ্ট্য হলো কাঠ ও পাথরের সমন্বয়ে তৈরি এখানকার ক্লাসিক ইউরোপীয় স্থাপত্য। তো স্টেশন থেকে নেমেই আপনাকে কিন্তু পৌঁছতে হবে বাস স্টেশনে। তবে এই বাস স্টেশন যেটা আপনাকে ডিরেক্ট পৌঁছে দেবে কিন্তু পেলস ক্যাসেলের সামনে। এই T2গামী বাস দেখে উঠবেন, তবে অবশ্যই বাসে আপনারা জেনে নেবেন যে বাস সেই স্টপেজে নামবে কিনা। সেখান থেকে নেমে কিছুটা সময় আপনাদের হাঁটতে হবে, সেম রুট কিছুটা আপনাদের ওয়াকিং ডিস্টেন্সে নেমে তারপরে আপনাদেরকে কিন্তু এই ক্যাসেলে পৌঁছতে হবে। ক্যাসেলে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন প্রচুর ঘন বন জঙ্গল আর প্রচুর মানুষজন কিন্তু হেঁটে বেড়াচ্ছে এই ক্যাসেলে যাওয়ার জন্য। 5 থেকে 10 মিনিট মতো আপনার হাঁটা পথে লাগবে এই ক্যাসেলের সামনে এসে পৌঁছতে। সামনেই আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে সোনালি এবং বাদামি এই দুটো রঙের সমন্বয়। আর তাছাড়াও রয়েছে কিন্তু এর ওপরের দিকের যে টাওয়ার আর তীক্ষ্ণ ছাদগুলো, সেগুলো কিন্তু একদম মধ্যযুগীয় দুর্গে এর যেরকম করে বানানো হতো, এটা খানিকটা সেই রকম ধাঁচেই এখানে এই ক্যাসেলগুলোকে তৈরি করা হয়েছে। এর একটা নির্দিষ্ট এন্ট্রি ফি আছে, আমরা অনলাইনে আগে থেকেই রিজার্ভেশন করে রেখেছিলাম এবং একটা নির্দিষ্ট স্লটও বুকিং করে রেখেছিলাম। আপনারা এখানে গিয়ে ইনস্ট্যান্টও এখানে এন্ট্রি ফি দিয়ে এখানে এই ক্যাসেলে ঢোকার জন্য টিকিট কাটতে পারেন। আমরা যেহেতু আগের থেকেই টিকিট পারচেজ করে রেখেছিলাম, তাই আমরা without any hesitation or without any delay আমরা কিন্তু ক্যাসেলের ভেতর এন্ট্রি করে গেছি।
ঢোকার মুখেই আপনাদের চোখে পড়বে এই সুন্দর রেড কার্পেট বেছানো একটা লম্বা সিঁড়ি, যেটা দিয়ে আপনাকে উপরে উঠতে হবে। এবং এই ক্যাসেলের ভেতরটা একদম রোমানীয় রাজকীয় ইতিহাসের এক দুর্লভ সম্পদ ঘর। এখানে প্রায় 160টিরও বেশি কক্ষ রয়েছে। এছাড়াও রয়েছে উঁচু কাঠের ছাদ, ঝুলন্ত বিশাল ঝাড়বাতি এবং দেওয়ালে কাঠের খোদাই এবং প্রাচীন সমস্ত শিল্পকর্ম। এখানকার সিঁড়ি এবং গ্যালারি রাজপরিবারের আনুষ্ঠানিক যে অভ্যর্থনা হয় তার জন্য কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এখানকার কাঠের খোদাই এবং আলাদা আলাদা প্রতিটি ঘরের থিম আর মূল্যবান শিল্পকর্ম সমস্ত ইউরোপীয় রেনেসাঁস যুগের ছোঁয়া দিয়ে সাজানো এই পুরো ক্যাসেলটি। এখানে এক একে রয়েছে রোমানিয়ান এবং ইউরোপের বিভিন্ন দেশের অস্ত্রশস্ত্র ও বর্মের সংগ্রহ এবং তার সঙ্গে রয়েছে রাজা ক্যারলের প্রথম সঙ্গীতানুষ্ঠানের জায়গা অর্থাৎ মিউজিক রুম এবং রয়েছে থিয়েটার রুম এবং লাইব্রেরি, যেখানে রয়েছে দুষ্প্রাপ্য সমস্ত বই, মানচিত্র এবং প্রাচীন পাণ্ডুলিপি। এছাড়াও আপনারা দেখতে পাবেন এই লাইব্রেরির মধ্যে একটি গোপন দরজা আছে, যা কিন্তু এক কক্ষ থেকে অন্য কক্ষে যাওয়ার পথ খুলে দেয়। আরও কিন্তু কিছু রয়েছে বিশেষ থিমযুক্ত রুম, যেমন টার্কিশ রুম, এছাড়াও ফ্লোরেন্টাইন রুম আর তাছাড়াও মরিশ রুম। এবং এখানকার ইউরোপীয় কিছু মাস্টারদের আঁকা চিত্রকর্ম, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কাঁচের ঝাড়বাতি, প্রাচীন ঘড়ি, মূর্তি, রাজকীয় সমস্ত আসবাবপত্র সবই কিন্তু এখানে মূল অবস্থায় সংরক্ষিত হিসেবে রয়েছে।
Reception hall থেকে শুরু করে তাদের খাবার ডাইনিং টেবিল এবং তাছাড়াও গেস্ট রুম এবং এখানকার যে গার্ডরা ছিল বা সিকিউরিটি ছিল তাদেরও রুম এবং এদের পার্সোনালি ব্যবহৃত এখানে ওয়াশরুম সমস্ত কিছুই কিন্তু রয়েছে এই প্রাসাদের ভেতরে। আর এখানকার সবথেকে উল্লেখযোগ্য যে ব্যাপারটি হলো, এই প্রাসাদের প্রতিটি দরজায় কিন্তু রয়েছে নিপুণ শিল্পকর্ম। এক একটা দরজায় রয়েছে এক এক ধরনের শিল্পকর্মের কাজ। আর তাছাড়া রয়েছে এদের ডাইনিং হল এবং একই সঙ্গে এদের ব্যবহৃত কিছু বাসনপত্র বা আসবাবপত্র সমস্ত কিছুই কিন্তু সংগ্রহণ করে রাখা হয়েছে এই ক্যাসেলের ভেতরে।
এই পুরো করিডোর জুড়ে রয়েছে কিন্তু উঁচু ছাদ এবং তার সঙ্গে কিন্তু কাঠের গাঢ় এক প্যানেল, যা কিন্তু এখানে খোদাই করা রয়েছে যাতে সোনালি অলঙ্করণ। তবে এই করিডোরের দেওয়ালে কিন্তু রয়েছে ইউরোপীয় চিত্রশিল্প এবং পুরনো রাজকীয় প্রতিকৃতি এবং তাছাড়াও এখানে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের অলঙ্কৃত ঝাড়বাতি যা ঝুলছে। মসৃণ মার্বেল আর পালিশ করা কাঠের মেঝে এ যেন রাজকীয় অভিজাত্যকে প্রকাশ করছে। এই ক্যাসেলের পেছনে রয়েছে কিন্তু কার্পাথিয়ান পাহাড় এবং তার সঙ্গে কিন্তু চারপাশে ঘন পাইন বন, যা প্রায় সব ঋতুতেই দুর্দান্ত দেখায়। এছাড়াও এই ক্যাসেলের সামনে রয়েছে বড় সিঁড়ি, ফোয়ারা আর বাগানের পাশের পাথরের পথ, প্রতিটি কোণে যেন ফটো বা ভিডিও তোলার জন্য এক নিখুঁত সৌন্দর্য। তার সামনে দাঁড়ালেই এই মনে হবে সবকিছু যেন রাজকীয় আভিজাত্যকে প্রকাশ করছে। রাজকীয় প্রাসাদের ইতিহাস, কাঠের খোদাই এবং সব কিছুই যেন এক আলাদা অভিজ্ঞতা। সাথে রয়েছে পাহাড়ি বাতাসের স্মৃতি, এ সমস্ত কিছুই নিয়ে ঘরে ফেরার পালা। Follow for more updates. Bye.